তুমি দিনের একটা সময় অর্থাৎ 8 ঘন্টার সময় তুমি ক্লাস করবা, উইকনেস নিয়ে কাজ করবা, প্র্যাকটিস করবা। বাকি 8 ঘন্টার সময় তুমি কি করবা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি SUST ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। SUST যাদের শেষ ভরসা, অর্থাৎ নানান ঘাটের পানি খায় যারা আসছো, নানান জায়গায় ব্যর্থ হয়ে যারা আসছো, নানান জায়গায় মেরিট আসে নাই, পরীক্ষায় বসতে পারো নাই, আশানুরূপ ফলাফল আসে নাই, সব কিছুতে একটা ব্যর্থতার শিকার হয়ে শেষ পর্যন্ত তুমি আসলে সাস্টকেই স্বপ্ন দেখতেছো, অথবা আমি যদি এটাও বলি যে তুমি শুরু থেকেই সাস্টকে স্বপ্ন দেখতেছো, এটা ভুল বলা হবে না। সব পার্টির জন্য এই ভিডিওটা প্রযোজ্য হবে, বিশেষ করে যারা এখন পর্যন্ত মানে সিলেবাসের কোনো কিছুই আসলে ওইভাবে শেষ করতে পারতেছো না, কিছু কিছু পড়তেছো, কিছু কিছু পারতেছো, কিন্তু ওভারঅল একটা যে কনফিডেন্টলি তুমি যে শেষ করছো এই ব্যাপারটা তোমার ফিলই হচ্ছে না, বা মনে হচ্ছে যে লেকিংস থেকে থাকতেছে, অর্থাৎ তুমি কনফিডেন্ট না, সোজা বাংলা যদি বলি। তাহলে এই ভিডিওটা তোমাকে কনফিডেন্ট যোগাবে, তোমাকে পথ দেখাবে যে তুমি কোন রাস্তায় গেলে অ্যাটলিস্ট তুমি একটা সিট কনফার্ম করতে পারবা সাস্টে। হ্যাঁ, এই ভিডিওটা কারা দেখবে? প্রথম কথা হচ্ছে এইটা, যারা এই ভিডিওটা দেখার যোগ্য বলে আমি মনে করতেছি সেগুলো আগে বলে দিই। প্রথমত হচ্ছে বেসিক মোটামুটি যাদের আছে তারা এই ভিডিওটা দেখবা। এখন যদি আইসা কেউ বলে যে ভাই আমি একদমই বেসিক পারি না, আমি হচ্ছে এ ডট মানে A vector dot B vector equals to কী হয় এটা জানি না, কিংবা একটা বিন্দুতে আমার দুইটা ভেক্টর কাজ করলে তার লব্ধি আসলে কি সূত্রটা আমি আসলে জানি না, তাহলে তুমি এই ভিডিওটা দেখার দরকার নাই ভাই, মানে তুমি বের হয়ে যাও। কারণ একদম বেসিক যদি তোমার এই লেভেলে থাকে, তুমি সাস্টে আসলে কখনোই একটা সিট কেন, তুমি আসলে ভার্সিটি চান্স পাবে না। ব্যাপার হচ্ছে এরকমই, সোজা কথা। তো যারা মোটামুটি বেসিক আছে যে হ্যাঁ আমি ভাই জানি যে A dot B equals to A B cos theta, A cross B equals to A B sine theta, এই জিনিসগুলো আমি জানি, তাহলে তুমি থাকো, সূত্রগুলো একটু টুকটাক জানো বা বুঝো, একটু একটু পড়ছো, তারা আসলে ভিডিওটা দেখতে পারো। তারপর যেটা সেটা হলো, যেটা করতে বলবো সেটা করবা। আমি যেটা তোমাদেরকে একটু পরে করতে বলবো সেটা যদি করার ওয়াদা করতে পারো তাহলে ভিডিওটা দেখো। তারপর প্রতিদিন 16 ঘন্টা করে পড়তে পারবা তো? এই ব্যাপারটা যদি আগে নিশ্চিত করতে না পারো, তুমি যদি 16 ঘন্টা পড়তে না পারো তাহলে এই ভিডিওটা তোমার জন্য প্রযোজ্য হবে না। কারণ আমি একটু পরেই একটা প্রসেস দেখাবো যেটা আসলে 8-8 অর্থাৎ 16 ঘন্টার একটা প্রসেস, যেটা করলে তুমি অ্যাটলিস্ট তোমার শেষ ভরসা যেহেতু SUST, তাহলে তোমার সাস্টেই একটা ভালো কিছু হবে, আদারওয়াইজ হবে না। আচ্ছা, তারপর হচ্ছে মেন্টর মানবা একজনকে যে তোমাকে আসলে অ্যাটলিস্ট আগামী যে সময়টুকু আছে এই সময়টুকুতে পুরোপুরি গাইডলাইন করবে। সো যদি এই ভাইকেও মেন্টর মানো, আবার অন্য ভাইকেও যদি মেন্টর মানা শুরু করো, তাহলে আলটিমেটলি তোমার আসলে এখানে কোনো লাভ হবে না। হ্যাঁ, আচ্ছা এবার আসো যে এখানে কি লিখছি দেখো, নাও স্টার্ট ফ্রম বিগিনিং। তুমি কিভাবে শুরু করবা এই মুহূর্তে, অর্থাৎ তুমি কিভাবে আগাবা, প্রসেসটা কি। তুমি যেহেতু এই জিনিসগুলো তুমি পার করে আসছো, তার মানে আমি ধরে নিচ্ছি যে তুমি এটার জন্য ক্যাপাবল। ওকে, আসো প্রথম যে ব্যাপার সেটা হলো অ্যানালাইসিস Question solve class. তার মানে কি, দেখো এই মুহূর্তটাতে তুমি নিজে নিজে কখনোই একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে পৃষ্ঠা পর পৃষ্ঠা পড়ে যাবা এবং তুমি ধৈর্য ধরে বসে থাকবা, এটা আমি মনে করতেছি না। কারণ তুমি এই ভিডিওটাতে আসছো মানে তুমি ফাঁকিবাজ স্টুডেন্ট, তুমি আসলে বসে বসে সলভ করার মতো পুলা কিংবা মাইয়া না। সো এই মুহূর্তে আমি জানি তোমাদের কিছু ক্লাস দরকার, যে ক্লাসগুলো আসলে তোমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করার মতোই ফিল দিবে এবং কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে তোমার যে ধরনের ক্যাপাবিলিটি অর্জন হয়, যে ধরনের দক্ষতা অর্জন হয়, তুমি যেইভাবে অ্যানালাইসিস একটা ব্যাপার তুমি ফিল পাও, ওইটা কিন্তু ওই ক্লাসের মাধ্যমে পাবা, যে ক্লাস করলে তোমার বোরিং ফিল হবে না এবং তুমি সরাসরি যেমন ক্লাসের মাধ্যমে ওই যে কোনো চ্যাপ্টার যেটা পড়ানো হচ্ছে ওই চ্যাপ্টারের বেসিক, ওই চ্যাপ্টারের থিওরি, ওই চ্যাপ্টারের তোমার যত কিছু আছে সব কিছু যখন বুঝতে পারবা উইথ প্রবলেম সলভিং, তাহলে তুমি আসলে অনেক বেশি বেশি বেনিফিট পাবা। তাহলে তুমি আসলে বসে বসে ঘন্টা পর ঘন্টা তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারার মতো যোগ্য আমি মনে করতেছি না এই মুহূর্তটাতে। তারপর দেখো উইকনেস, তুমি যখন এই ক্লাসগুলো করবা, ক্লাস করলে তুমি কিছু উইকনেস খুঁজে পাবা। আচ্ছা, এখন যদি কেউ বলে যে ভাই কিসের ক্লাসের কথা বলতেছেন, আমি বলতেছি যে অ্যানালাইসিস করা কোয়েশ্চেন সলভিং ক্লাস যেটা আমরা করাচ্ছি SUST DREAMERS। হ্যাঁ, তো এই ক্লাসগুলো তোমরা এখানে পাবা। আমি কোর্স নিয়ে একটু পরে বলতেছি, তুমি কোর্স নিলে নাও না নিলে না এটা তোমার উপরে, বাট আমরা করাচ্ছি যেহেতু আমরা বলবোই। হ্যাঁ, বাজারে আসলে SUST নিয়ে এরকম কোনো কোর্স তুমি পাবা না, একদম SUST ওরিয়েন্টেড। হ্যাঁ, SUST ওরিয়েন্টেড কোর্স একদম জাহিদ ভাইয়েরই আছে। বাজারে আসলে SUST ওরিয়েন্টেড কোনো অথেন্টিক কোনো কোর্সই নাই। সো আমার যেটা বলার আমি আগে বলছি, এবার আসো প্রসেসে। তুমি যদি এইখানে ক্লাস করতে না চাও it's okay, but তোমার কোয়েশ্চেন সলভিং ক্লাস লাগবেই। আচ্ছা, এবার আসো হচ্ছে উইকনেস। তুমি যখন এই ক্লাসগুলো করবা না, এই ক্লাসগুলো করলে তুমি কিছু উইকনেস খুঁজে পাবা যে আচ্ছা আমার ভেক্টরের এই কার্লের সমস্যা, আমার স্ট্রেট লাইনের হচ্ছে স্পর্শকে প্রবলেম, বৃত্তের হচ্ছে আমার ওই দুইটা বৃত্ত একসাথে হইলে তাদের কেন্দ্রের দূরত্ব কত, এটাতে প্রবলেম। এই জিনিসগুলো যখন তুমি ফাইন্ড আউট করবা তখন তোমার পক্ষে সহজ হবে ওই উইকনেস নিয়ে কাজ করতে। এখন কোয়েশ্চেন আসে যে ভাই আমি কোন ধরনের উইকনেস নিয়ে কাজ করব। তুমিও আসলে সেই ধরনের উইকনেস নিয়ে কাজ করবা যেগুলো অ্যাকচুয়ালি তোমার পরীক্ষায় আসে। পরীক্ষায় আসে মানে কি, সাস্টের জন্য বিশেষ করে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, ওইগুলোই করবা। যেমন আমরা এই কোর্সটাতে তোমাদেরকে অ্যানালাইসিস করে তোমাদের ক্লাস দিয়ে দিচ্ছি, সলভিং ক্লাস দিয়ে দিচ্ছি, যেটার প্রত্যেকটা ক্লাস ডিউরেশন 1 ঘন্টা অথবা 1 ঘন্টা 20 মিনিট করে। হ্যাঁ, এবং বাজারে আমরাই প্রথম ফুল সিলেবাসের উপরে তোমাদেরকে লাইভ ক্লাস নিচ্ছি এবং এই ক্লাসগুলো জানুয়ারি পর্যন্ত আমরা নিব, একদম জানুয়ারির শেষ দিন পর্যন্ত আমরা লাইভ ক্লাস নিয়ে যাব ফুল সিলেবাসের উপরে। হ্যাঁ, এটা একমাত্র আমরাই করতেছি এই জিনিসটা। তুমি যখনই কোনো একটা কোর্সে ভর্তি হওয়ার দেখবা যে সবগুলো ক্লাস রেকর্ডেড, রেকর্ডেড ক্লাসে আসলে ওইরকম আমি মনে করি না বেনিফিট আছে বইলা, কারণ তুমি যখন স্যারদের সাথে ইন্টারেক্ট করতে না পারো, স্যারদের সাথে কথা বলতে না পারো, তাহলে তোমার পক্ষে আসলে ফিডব্যাকটা নেওয়া পসিবল না। এবং ওই ক্লাসগুলোতে তুমি যখন টিচাররা যখন জিজ্ঞেস করে করে পড়াচ্ছেন, তখন তোমার নিজের অনেক ডাউট সলভ হয়ে যাবে, যেটা কিনা তোমার অন্য কোনো একটা সহপাঠী জিজ্ঞেস করতেছে ক্লাসের মধ্যে। হ্যাঁ, কারণ অনেক ভেরিয়েন্টের স্টুডেন্টরা থাকে, প্রত্যেকে যদি কোয়েশ্চেন করে তাহলে কোয়েরি কিন্তু চলে যায়, কোয়েরি থাকে না, বা একটা কোয়েশ্চেনের উপরে সর্বোচ্চ রকমের স্কিল তোমার অর্জন হয়। আচ্ছা, তো এখানে ক্লাস নিচ্ছে হচ্ছে তোমার সাস্টের সিএসসিতে পড়া ভাই, আইপিতে পড়া ভাই এবং বুয়েটের একজন ভাই। তো বুঝতে পারতেছো যে টিচার প্যানেলটা কেমন। আমরা প্রায় 4-5 জন টিচার আছে এই জায়গাটাতে, যারা কিনা sust ওরিয়েন্টেড একদম ডেডিকেটেডলি এখানে ক্লাস নিচ্ছে। আর দেখো এক্সাম, আমরা এই জায়গাটাতে এক্সামও নিচ্ছি। আচ্ছা, এগুলো একটু পরে আসতেছি, খেয়াল করো। এই যে প্র্যাকটিসের যে বিষয়টা, উইকনেস তুমি ডিফাইন করলা, দেন তুমি প্র্যাকটিস করলা। প্র্যাকটিস করবা কই থেকে? প্র্যাকটিস করবা মূলত তুমি কোয়েশ্চেন ব্যাংক থেকে। এই যে আমি এটা পরে লিখছি কোয়েশ্চেন ব্যাংক। কোন কোয়েশ্চেন ব্যাংক? সাস্টের বাজার থেকে যে কোনো কোয়েশ্চেন ব্যাংক নিতে পারো, কিংবা তারপর দেখো তুমি এই যে 8 ঘন্টা, 8 ঘন্টা বলতে কি বুঝাইছি আমি, দেখো তুমি দিনের একটা সময় অর্থাৎ 8 ঘন্টার সময় তুমি ক্লাস করবা, উইকনেস নিয়ে কাজ করবা, প্র্যাকটিস করবা। বাকি 8 ঘন্টা সময় তুমি কি করবা দেখো, এক্সাম দিবা। এই এক্সামের গুরুত্বটা অনেক বেশি, তোমরা অনেকেই বুঝো না যে ভাই এক্সাম কেন জরুরি। এক্সাম জরুরি এই জন্য যে তুমি অ্যাকচুয়ালি তুমি পরীক্ষার জন্য ক্যাপাবল কিনা, সাস্টের পরীক্ষার জন্য ক্যাপাবল কিনা। যেহেতু সাস্টের প্রত্যেকটা কোয়েশ্চেনের আন্ডারে প্রায় 1.5 মিনিটের মতো করে সময় দিচ্ছে এবং সাস্টের কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু ভিন্ন। সো তোমাকে যদি ওই রকমের স্কিল অর্জন করা লাগে পরীক্ষায় ভালো করার জন্য, তুমি ডেফিনেটলি sust ওরিয়েন্টেড এক্সামগুলোতে অনেক বেশি ফোকাসড হওয়া লাগবে, তাই না? এটা তুমি আমার কোর্সেও পেয়ে যাবা। এই কোর্স, সম্পূর্ণ কোর্সের ফি মাত্র 500 টাকা। হ্যাঁ, 500 টাকা কোর্স ফি। তো আবার তোমরা যদি এই ক্লাস যারা দেখতেছো তারা যদি জাহিদ অর্থাৎ সেম কুপন যদি ইউজ করো, অর্থাৎ আমার যখন ভর্তি হবা তখন যখন তুমি বিকাশের যেই রেফারেন্স অংশ যখন তুমি জাহিদ 10 লিখবা, তখন তুমি অটোমেটিক্যালি ওইখান থেকে মোটামুটি একটা ছাড় পেয়ে যাবা। আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে এক্সাম যেটা আছে, এক্সামটা কিন্তু আমার এই কোর্সটাতে ইনক্লুডেড আছে। সো এই কম্বের ভিতরে মাত্র 400 টাকা, সরি 500 টাকার ভিতরে তুমি এই জিনিসগুলো পেয়ে যাবা। হ্যাঁ, তো খেয়াল করো এই জায়গাটাতে কোয়েশ্চেন সলভিং আমি আবার লিখছি কেন, খেয়াল করো তুমি যখন এক্সাম দিলা, এক্সাম দেওয়ার পরে ডেফিনেটলি তোমার কিছু প্রবলেম তুমি বের করতে পারবা, তাই না? তুমি দেখবা যে তাপগতিবিদ্যার কিছু ব্যাপার তুমি পারতেছো না, কিংবা দেখবা যে তুমি চলতড়িৎ কিংবা তুমি স্থিরতড়িতের ক্ষেত্রে কিছু প্রবলেম তুমি আসলেই পারতেছো না, যেটা তুমি আগে মনে হয়েছে যে পারবা। সো ওই ধরনের প্রবলেম আবার সলভ করবা কই থেকে? আবার কোয়েশ্চেন ব্যাংক থেকে। এবং আমি বলবো এই জায়গাটাতে তুমি আবার আমার ক্লাসগুলোতে আসো, সেম প্রবলেমের সেম ক্লাসটা তুমি দেখে নাও, তাহলে তোমার জন্য অনেক বেশি বেনিফিট হবে। তুমি যেহেতু নিজে প্রবলেম সলভিংগুলোর দিকে তেমন একটা ফোকাসড হচ্ছ না, কারণ তুমি বসে বসে এই যে এখন প্রবলেম সলভ করে ফেলবা, এটা আমি সত্যিকার অর্থেই বিশ্বাস করি না।
এই যে কিউএনএ প্লাস ভিডিও, এর মানে হচ্ছে তুমি যখন এই ক্লাসটার কথাই বলছিলাম, যেটা নিচে আবার লিখছি, তুমি যখন এই প্রবলেম যখন তুমি এই ক্লাস থেকে দেখবা, অ্যানালাইসিস করা ক্লাস থেকে, তখন তোমার এই ক্লাসটা দুইবার বা তিনবার রাউন্ড হয়ে যাচ্ছে। তাহলে আমাকে একটু বলো, তুমি এই ক্লাসগুলো যখন দুই তিনবার রাউন্ড দিচ্ছ তার মানে কি? তার মানে হচ্ছে তুমি অ্যাকচুয়ালি বিগত 20 বছরের কোয়েশ্চেন, বিগত 20, তার মানে হচ্ছে তুমি বিগত 10 বছরের সাস্টের কোয়েশ্চেন প্লাস রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের সেম টাইপের কোয়েশ্চেন যেগুলো সাস্টে আসছে সেম টাইপের প্র্যাকটিস তুমি করে যাচ্ছ, বুঝতে পারছো? তাহলে তোমার জন্য এটা বেশি বেনিফিশিয়াল হবে। তুমি যত বেশি সাস্টের কোয়েশ্চেনে পড়ে যাবা করে যাবা, তোমার জন্য বেশি এটা ইফেক্টিভ হবে। তারপর দেখো, আমি এই যেই ব্যাপারগুলো বলছি এগুলোর সবগুলোর কম্বিনেশন কিন্তু এই জায়গাটাতে আছে। হ্যাঁ, সবগুলোর কম্বিনেশন এই জায়গাটাতে আছে, যেটা আমি বলছিলাম যে মেন্টর মানবা একজনকে যিনি কিনা একটা কোর্সে তোমাকে সর্বোচ্চ রকমের মেন্টরশিপে রাখবেন, বুঝতে পারছো? তোমার প্রত্যেকটা ইচ এন্ড এভরিথিং নিয়ে কাজ করবে এবং তোমার ক্লাস বলো, তোমার কি বলা যায় পার্সোনাল কোনো প্রবলেম বলো, কিংবা কোনো একটা চ্যাপ্টার ওয়াইজ বা কোনো একটা জায়গায় যদি অঙ্কতে আটকায় যাও, প্রত্যেকটা জিনিস নিয়ে যেই গ্রুপ কিংবা যেই তোমার ভাইটা কাজ করবে সেই ধরনের কোর্সই তো তুমি নিবা। এখন আমার কোর্স তুমি কেন নিবা সেটা আমি অনেকবার অনেক ভিডিওতে বলছি, অনেকভাবে বলছি, তো আর এখন অন্য একভাবে বলি। তোমরা যারা আসলে এই কোর্সটা নিতে চাচ্ছ, তোমরা এই ভিডিওটা দেখেই যে নিয়ে নিবা ব্যাপারটা এমন না। তোমরা নিজেরা তো অন্ধ না ভাই, তাই না? তোমরা ডেমো ক্লাসটা দেখো, তোমরা দেখো যে আচ্ছা ডেমো ক্লাসটা দেখো, জাহিদ ভাই ডেমো ক্লাসটা কেমন। তারপর তোমরা আরেকটা কাজ করতে পারো যে আচ্ছা এখানে ফিডব্যাক কেমন, যারা ভর্তি আছে তারা কি বলতেছে কোর্স নিয়ে, ওইটাও আমরা দেখতে চাই। যদি এটাও মনে করো তাহলে দেখবা যে ওই ধরনের কয়েকটা ভিডিও আমি কমেন্ট নিয়ে বানাইছি, কিংবা এই ভিডিও ডেসক্রিপশনের যে দেখবা যে এফবি গ্রুপ দেওয়া আছে, ফেসবুক গ্রুপে যায় তুমি দেখবা একটা পোস্টের নিচে আমি ওই পোস্টের লিঙ্কও দিয়ে দিব, হ্যাঁ যদি মনে থাকে। বা তুমি যদি ফেসবুক গ্রুপে যাও তাহলে একটু স্ক্রল করলে বা ফার্স্ট ভিডিওতেই বা ফার্স্ট যে পোস্ট আছে ওটাতে তুমি যা দেখবা যে এখানে রিসেন্ট স্টুডেন্টরা এই কোর্সের ফিডব্যাকে বা নিচে কমেন্টে কী কী লিখতেছে, প্রায় 50+ কমেন্ট এই জায়গাটাতে আছে। এবং প্রত্যেকটা আইডি কিন্তু অথেন্টিক, এমন না যে আমরা নিজেরাই কমেন্ট করে ফেলছি যেমনটা করে, এমন না। প্রত্যেকটা আইডি তুমি চেক দিও, তুমি দেখবা যে প্রত্যেকটা আইডি হচ্ছে অথেন্টিক, প্রত্যেকে হচ্ছে স্টুডেন্ট এবং তাদের ফিডব্যাক তারা কি বলতেছে কোর্স নিয়ে। এবং গত বছর আমাদের এখান থেকে GST বলো, এগ্রিকালচার বলো, যতগুলো কোর্স রান করানো হয়েছে এগুলোর থেকে কয়জন কই জায়গায় চান্স পাইছে, তাদের সেমিনার, তাদের সব কিছু কিন্তু দেওয়া আছে। যেমন একটার কথা বলতে পারি, গত বছর SUST হচ্ছে 113তম হয়েছে, শুরু হয়েছে 113তম থেকে। সো I think বুঝতে পারতেছো এই জায়গাটা থেকে সাকসেস রেটের হারটা কেমন। তো এই যে জায়গাটা, এই জায়গাটাতে তুমি আসলে যে হতাশ হবে না এটা আমি বলে দিতে পারি। যদি তুমি শেষ ভরসা হিসেবে এটাকে চিন্তা করে থাকো তাহলে এই জায়গাটা তুমি আসলেই ভরসা করতে পারো, এই কোর্সটাকে তুমি ভরসা করতে পারো। হ্যাঁ, তুমি আমার রিসেন্ট ভিডিও কিংবা SUST নিয়ে কাজ করার ব্যাপারগুলো একটু দেখো। এই তোমার অনলাইন জগতে SUST নিয়ে কাজ করার মানুষজন বলতে আমিই আছি, কারণ আমি দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করতেছি এবং আমার প্রতি একটা ট্রাস্ট তৈরি হয় মানুষের। অনেক স্টুডেন্ট ট্রাস্ট করে ভর্তি হয় এবং তাদেরকে কখনোই আশাহত হওয়া লাগে না। হ্যাঁ, তুমি এই জিনিসগুলো দেখলেই বুঝতে পারবা। সো আজকের ভিডিও দেখে যারা ভর্তি হবা তারা এই জাহিদ 10 কুপনটা যদি ইউজ করো তাহলে এখানে 500 টাকার মধ্যে একটা ছাড় পাওয়া যাবে। এখানে 500, দেখো 500 টাকার মধ্যে একটা ভালোই একটা ছাড় পাবা। মানে কত টাকা ছাড় পাবা এটা হচ্ছে নির্ভর করতেছে তুমি কখন আসলে তুমি ভর্তি হচ্ছ। তুমি তো নিশ্চয়ই একটা নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবা, তাই না? একটা নাম্বার আমি বলেই দিচ্ছি এখানে 01753244935, এগুলো কিন্তু তোমার ডেসক্রিপশনে দেওয়াই আছে। এই নাম্বারে তোমরা ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করবা, তাই না? তো হোয়াটসঅ্যাপ করলেই তুমি তখন ডিপেন্ড করতেছে যে ওই সময়টুকুতে কোন ছাড়টুকু চলতেছে, তখন তুমি এটা ভর্তি হয়ে যেতে পারো। What ever আমাদের GST কোর্সও আছে, তোমরা GST পরীক্ষা যদি কেউ দিতে চাও ওইটাতে ভর্তি হইতে পারো। That's overall.